একটা কথা আছে না, চকচক করলেই সোনা হয় না, কথাটা কিন্তু মিথ্যে না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো চলুন আপনাদের সাথে শেয়ার করি আসলে কেন এই কথাটা বললাম। তারাবির নামাজের পর আমি একটু বাহিরে যাই, যাতে একটু ঘোরাঘুরি করতে পারি বা হালকা পাতলা নাস্তা করতে পারি, এই জন্য বাহিরে যাই। আমার কথাটা শুনে হয়তো সবাই হাসবেন, কারণ আমি জানি না কেন হাসবেন, তবু আমার মনে হচ্ছে আপনারা সবাই আমার কথাটা শুনে হাসবেন। কারণ হচ্ছে আমি এখনো পর্যন্ত পানিপুরি ট্রাই করিনি। তো আপনাদের ভাইয়াকে আমি কয়েকদিন যাবত বলতেছি যে আমি পানিপুরি খাবো, তো যেই বলা সেই কাজ, তার জন্য আসলে বাহিরে চলে আসলাম তারাবির নামাজের পর। এত আগ্রহ নিয়ে পানিপুরি খাওয়ার জন্য আসলাম, কিন্তু প্রথমের যে পানিপুরিটা খেয়েছিলাম সেটা আসলে ভালো ছিল, তার পরবর্তীতে যে পানিপুরিগুলা খাইছি সেগুলো আসলে অনেক বাজে ছিল। আপনারা মোবাইলের স্ক্রিনের দিকে তাকালেই বুঝতে পারবেন আমার রিয়েকশনটা দেখে। আমি আসলে জোর জবরদস্তি করে খাওয়াটা খেতে হচ্ছে, কারণ হচ্ছে এত বাজে আসলে এই পানিপুরি আমি আগে কখনো ট্রাই করিনি, যার জন্য প্রথমে যে পানিটা ছিল পানিপুরির সেটা আসলে ভালোই ছিল, খুব ভালো লাগছিল। ভাবছিলাম সবগুলো মনে হয় এরকমই হবে, কিন্তু পরবর্তীতে যে পানি দিয়ে এই পুরিটা খাইছি তখন এত বাজে লাগছে, এত বাজে লাগছে যা বলার বাহিরে। তারপরও আসলে ট্রাই করতেছি, যেহেতু ভিডিও করতেছি তার জন্য সবগুলো একটু ট্রাই করি। আমি জানি না আপনাদের কাছে কেমন লাগে, আমার কাছে আসলে এত বাজে লাগছে কেন সেটাও আমি জানি না। আর প্লিজ আমার এই কথাগুলো নিয়ে কেউ মজা করবেন না, কারণ আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। হয়তো আপনাদের কাছে ভালো লাগতে পারে, আবার নাও ভালো লাগতে পারে, সবার মুখের রুচি তো এক না। তো যাই হোক, এটা আসলে তারপর ট্রাই করছি। আর এদিকে দেখতে পারছেন আমি আপনাদের ভাইয়াকে বলতেছিলাম আর বাদ দাও, আমি আর এসব খাবো না, আর ভিডিও করতে হবে না। আমাদের খাওয়া দাওয়া শেষ হওয়ার পর দেখলাম আমার চারটা ভাই রাস্তা দিয়ে যাচ্ছে, তো তাদেরও ডাক দিয়ে বললাম যে তোরা আয় খেয়ে যা কিছু। তো ওরা আসলে পানিপুরি খাবে না, ওরা আসলে বেলপুরি খাবে, তাই ওদের সাথেও বেলপুরি খাওয়ার চেষ্টা করতেছি। বেলপুরিটা আসলে আমার কাছে খুবই ভালো লাগে, যার জন্য আসলে আবার ট্রাই করতেছি। আর পানিপুরিটা খাওয়ার পর মুখের রুচিটাই নষ্ট হয়ে গিয়েছিল, তো আমি আবারও বেলপুরি খাওয়ার চেষ্টা করতেছি। তো বেশি খাবো না, জাস্ট ট্রাই করব। আর তারাবির নামাজ পর বাহিরে ঘুরতে গেলে আমার মনটা অনেক শান্তি হয়ে যায়, যার জন্য আসলে যদিও প্রতিদিন পারি না, তারপরও প্রতিদিনই ট্রাই করি। যদি দু একদিন মিস যায় তো যায়, আর না হলে আমি প্রতিদিনই বের হওয়ার চেষ্টা করি, কারণ এই সময়টা আমার কাছে অনেক ভালো লাগে, প্লাস মনটাও হালকা হয়। বাহিরে গেলে মনের যত দুশ্চিন্তা পেরেশানি আছে সবকিছু আসলে ভালো হয়ে যায়। আর এখন যেহেতু রমজান মাস, যার জন্য আসলে বাহিরে গেলে বেশি ভারী জিনিস খাওয়া যায় না, যার জন্য হালকা পাতলা খাওয়ার চেষ্টা করি। তো এখানে আখের রস খাচ্ছি, এত ভালো লাগে আমার কাছে আখের রস খেতে। জানি না আপনাদের কাছে কেমন লাগে, তো আমি সবসময় আখের রস খেয়ে থাকি। আর যে কোনো জিনিস দেখবেন যেটা আপনার মজা লাগতেছে বা তৃপ্তি সহকারে আপনি খাচ্ছেন সেটা খেতেও ভালো লাগে, আর যেটা আপনার ভালো লাগবে না সেটা আসলে খেলে যেন কেমন কেমন যেন করে। তো আমি আখের রস সবসময় খেয়ে থাকি, আমার কাছে খুবই ভালো লাগে। আমার ভয়েসটা এত বেশি সুন্দর না, তারপরও ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।